بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমি বন্ধকের নিয়ম হলো যে টাকা দিলাম, টাকা দেওয়ার পরে জমি আমার কাছে দিয়ে দিল, দেওয়ার পরে যত বছর ওই টাকা ফেরত না দিবে তত বছর এই জমিতে যত ফসল হবে যা কিছু হবে সব আমি ভোগ করব, জমির মালিকের এখানে কোনো অংশ নাই। এটা শরীয়তের ভাষায় এই বন্ধকটা হারাম, এটা হারামি বন্ধক। এটা রিবা, এটা সুদ একই জিনিস। এটার আমার মূল টাকা থাকলো তার কাছে, অতিরিক্ত মুনাফা হিসাবে সুদ হিসাবে আমি ওই জমির ফসল ভক্ষণ করলাম, এটা শরীয়তে সম্পূর্ণরূপে হারাম। আমাদের দেশের 99% বন্ধকের সিস্টেম হলো এরকম, এটার সুদ একই জিনিস। তবে শরীয়তের পদ্ধতিতেও বন্ধক জায়েজ আছে। সেটা হলো ওই জমি, যে জমিটা আমার কাছে রাখা হলো, এই জমিটা হলো সিকিউরিটি বাবদ, মানে আমি যদি টাকা না দিতে পারি সেই জন্য আমার এই জমিটা তার কাছে রাখা। কিন্তু জমিটাতে যে ফসল উৎপাদিত হবে সেই ফসল মালিক এবং বন্ধক গ্রহীতা দুইজনের মধ্যে সমঝোতার ভিত্তিতে ওই জমির ফসল ভাগ করে নিতে হবে। যিনি বন্ধক দাতা তিনিও এই জমির, তার জমির ফসল পাবেন, আর যিনি গ্রহীতা তিনিও ফসল পাবেন। যার কাছে বন্ধক রাখা হয়েছে তিনিও পাবেন, যিনি বন্ধক রেখেছেন তিনিও পাবেন। তবে সেটা ভাগ করে নিতে হবে সমঝোতার ভিত্তিতে। সেটা একজন 70% একজন 30%ও হতে পারে, 50% 50%ও হতে পারে। সেটা তাদের খরচের উপরে, বিভিন্ন কিছুর উপরে নির্ভর করে দুজনের সমঝোতার ভিত্তিতে হবে। কিন্তু একজনের সম্পূর্ণ নিয়ে যাবেন, আরেকজনের খবরে নাই। মূল জমির মালিক যিনি ওনার এটার খবরে নাই, যার কাছে বন্ধক রেখেছেন তিনি শুধু খাবেন, এটা ইসলামে জায়েজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিশেষ করে উট, ছাগল, দুম্বা এগুলো বন্ধক রাখা হতো। তখন তো জমি বন্ধকের সিস্টেম ছিল না, তখন এগুলা বন্ধক হইতো। এইগুলা বন্ধক হইলে সেই যেই পশুটা বন্ধক রাখা হইতো সেই পশু থেকে দুই ধরনের উপকারিতা পাওয়া যেত। এক ধরনের উপকারিতা হলো কিছু কিছু পশু থাকতো যেগুলো দুধ পাওয়া যেত, যেমন তার কাছে উট, তারপরে বকরি, ভেড়া, যেগুলো থেকে দুধ পাওয়া যায়। এখন এই দুধটা কে খাবে? এই দুধটা কি ওই ভেড়ার মালিক নিয়ে যাবে নাকি যার কাছে বন্ধক রাখা হয়েছে তিনি নিয়ে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিলেন যে যেহেতু ওই দুধ পাইতে হলে কিন্তু খাবার দিতে হবে, তো এখন যিনি যার কাছে বন্ধক রাখা হইলো তিনি তো তাকে খাবার দিবেন, খাবারের পিছনে তার খরচ করতে হবে, এই খরচের বিনিময়ে তিনি দুধটা ভোগ করতে পারবেন।
কারণ ওইটারে খাবার না দিলে তো দুধও পাবে না, আর এটা বেঁচেও থাকবে না, এটা তো মরেই যাবে। এটার পিছনে তো বন্ধক যিনি রাখছেন তার খরচ আছে, ওই খরচের কারণে তিনি সেখান থেকে দুধ নিতে পারবেন। আবার যদি খরচ হয় 10 টাকা, দুধ পান 100 টাকা, তখন এটা সব নিজে নিতে পারবে না, ওটা ওই মালিককেও দিতে হবে। ইনসাফ কায়েম করতে হবে এখানে। আরেক ধরনের উপকারিতা পাওয়া যায় যে হয়তো গরু বন্ধক রাখছেন আমার কাছে, এখন গরু দিয়ে হাল চাষ করে, যার কাছে বন্ধক রাখছেন তিনি গরু দিয়ে হাল চাষ করে, উপকার পাচ্ছেন তিনি, তার এই উপকার নেওয়া জায়েজ হবে কিনা? তার এই উপকার নেওয়া জায়েজ হবে। ওই যে সে যেটাকে খাওয়াবে, গরু এটা সে খাওয়াইতে হবে না, সে তো খাওয়া ছাড়া এটা রাখতে পারবে না, তো এটার পিছনে তার খরচ আছে, এই খরচ বাবদ সে এটা দিয়ে হাল চাষ করতে পারবে, এই উপকারিতাটা তার জন্য বৈধ। কিন্তু যেটার পিছনে খরচ নাই সব সে নিবে, যেমন জমি, জমির পিছনে তো কোনো খরচ নাই, যে খরচ সেটা চাষাবাদের খরচ, সেটা জমির খরচ না, বুঝতে পারছেন? মানে আপনার যে চাষাবাদ করতে গিয়ে, কৃষিকাজ করতে গিয়ে ওই খরচটা তো কৃষিকাজের খরচ, ওইটা জমির জন্য খরচ না। তা আমাদের দেশের লোকেরা হিলা বানায় ফেলছে, মানে বাঙালি সব জায়গায় হিলা বানায় ফেলায়। বাঙালির অভ্যাসে হলো এরা দ্রুত একটা হিলা, একটা কৌশল তৈরি করে ফেলে। আমাদের দেশে এই বন্ধকের সময় লেখা থাকে যে তার ক্ষয় বাবদ প্রতি বছর 100 টাকা করে কাটা যাবে। আমি অনেক দলিল লিখছি, আমি এরকম বন্ধকের অনেক দলিল লিখছি। আমাদের গ্রামে যত বন্ধকের কাজকর্ম হইতো, তো আমি ছোটবেলা থেকে এরকম দলিল লিখে দিতাম বন্ধকের। সবাই আমার কাছে আসতো, আমার মুখস্থ মানে কি কি লিখতে হয় আগাগোড়া মুখস্থ থাকতো, খালি আসলে নামগুলা জেনে বাস বাকি সব লিখে দিতাম দ্রুত। হ্যাঁ, তো এই যে লেখার সময় আমি জিজ্ঞাসা করতাম যে ক্ষয় বাবদ কত টাকা কাটা যাবে, হ্যাঁ, তো তারা বলতো যে 100 টাকা ক্ষয়। ক্ষয় আবার কি জিনিস? লিখতাম ক্ষয়, কিন্তু নিজে বুঝতাম না ক্ষয় কি জিনিস। তা আমার আব্বাকে জিজ্ঞেস করলাম যে এই যে সবসময় লিখি ক্ষয়, এই ক্ষয়টা কি জিনিস? তো আমাকে যেটা বুঝাই দিলেন যে এই জমির খাজনা দিতে হয় প্রতি বছর, তো ওই খাজনাটা শুধু জমির মালিক দিবে না, ওই যে জমির যে এই যিনি বন্ধক নিছেন তিনি ওখানে 100 টাকা খাজনা দিচ্ছেন। মানে এটা হালাল বানানোর জন্য। কোন আলেম কোন সময় তাদেরকে এরকম ফতোয়া দিছিলেন, হয়তো তারা ফতোয়াটাকে বিকৃত করছে, বিকৃত করে ওই ক্ষয় বাবদ 100 টাকা, ক্ষয় বাবদ 100 টাকা দিয়ে এটা হালাল বানাইছে। যে জমির যে খরচ সে খরচ তো সে দিতেছে, দিয়ে সে ভোগ করতেছে, ওই গরুর খরচের মতো। গরুর খরচ তো হলো গরুর খরচ দিবে সে হাল চাষ করবে, বা গরুর খরচ দিবে দুধ পান করবে।
এখানে যে খরচটা, এটা তো জমির খরচ না, এই খরচটা হলো ফসলের জন্য আপনাকে খরচ করতে হবে। আর 100 টাকা এটা জমির খরচ না, জমির কোনো খরচ নেই। তো সুতরাং এখানে ওই জমির ফসল একাকী সম্পূর্ণ জমির বন্ধক গ্রহীতা ভোগ করতে পারবেন, ভোগ করলে সেটা রেবা, সেটা সুদ। তা আল্লাহ পাক এখানে বলছেন যে তোমরা যদি সফর অবস্থায় থাকো তাহলে তোমরা ফারিহানুম মাকবুদা ফাইনা মিনা বা'দুকুম বা'দান ফালিউয়াদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু, যখন তোমরা নিরাপদ স্থানে চলে আসবা তখন যার নিকটে আমানত রাখা হয়েছিল সে আমানত ফিরিয়ে দাও। ওয়ালিয়াত্তাকিল্লাহ রাব্বাহু, আর এক্ষেত্রে আল্লাহকে ভয় করো। ওয়ালা তাকতুমুশ শাহাদা, আর সাক্ষ্যকে কখনো গোপন করিও না। ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কালবু, কোনো ব্যক্তি যদি সাক্ষ্য গোপন করে তাহলে তার কালব অবশ্যই গুনার অংশীদার হবে। ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম, আল্লাহ পাক তোমরা যা কিছু করো এই ব্যাপারে খবর রাখেন, এই ব্যাপারে জানেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.